আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, SA food service কিন্তু দীর্ঘদিন যাবৎ এই ঘি নিয়ে কাজ করছে। আর যাদেরকে আমরা ঘি দিয়েছি তাদের ভালোবাসায় আমরা সিক্ত হয়েছি, তারা আমাদের কাছে বারবার কিন্তু রিকোয়ারমেন্ট দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে আমাদের বিজনেস জীবনের সবচেয়ে ভালোবাসার জায়গা, যে আমরা কিছু মানুষের আস্থা অর্জন করতে পেরেছি, কিছু মানুষের ভালোবাসা দারুণভাবে আমরা উপভোগ করতে পারছি। এটা হচ্ছে কি জন্য হয়েছে, আমরা প্রথম থেকেই জেনেছি আসলে সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করলে মানুষ দাম দিতে কখনো কার্পণ্য করে না। ভালো জিনিস যখন আমরা দিব তখন আপনি এমনিই আপনার পকেট থেকে টাকা বের করে দিবেন, এটা যেমন নিশ্চিত, তেমনি ভেজাল দিব না, হারাম খাবো না, এই বিষয়টা কিন্তু SA food service কঠিনভাবে নিয়ন্ত্রণ করে এবং এটাতে সর্বোচ্চ সর্বোচ্চ যেটাকে বলে জিরো টলারেন্স, সর্বোচ্চ মান নিয়ন্ত্রণ করার জন্য তারা সর্বোচ্চভাবে চেষ্টা করে সবসময় এবং সবসময় করে যাবে ইনশাআল্লাহ।